স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। মধ্যরাতে রাজধানীর মোহাম্মদপুরে যৌথ বাহিনীর অভিযানের সময় গোলাগুলিতে দুইজনের মৃত্যু হয়েছে। এ সময় পাঁচজনকে আটক করা হয়েছে। ঘটনাস্থল থেকে একটি চাপাতি ও একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়।
বুধবার রাত একটার দিকে রাজধানীর মোহাম্মদপুর বসিলার চাঁদ উদ্যানের লাউতলা এলাকায় অভিযান চালায় যৌথ বাহিনী। লাউতলা এলাকায় সন্ত্রাসী কার্যক্রম চলছে এমন খবরে সেখানে অভিযান চালানো হয়। আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা গুলি ছুড়লে পাল্টা গুলি চালায় যৌথ বাহিনী। এতে ঘটনাস্থলে দুইজন নিহত হয়। এ ঘটনায় আহত হয়েছেন সেনাবাহিনীর দুই সদস্য। সাংবাদিকদের এসব তথ্য জানান মোহাম্মদপুর জোনের সহকারী police commissioner A K M Mehedi Hasan.
এক পর্যায়ে ফায়ার থেমে গেলে আমরা নয় নম্বর বাসায় ঢুকে পড়ি। তাতে পাঁচজনকে বাসার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আটক করি। তাদেরকে সহকারে আমরা বাসার ছাদে উঠি। ছাদে ওঠার পর আমরা দুটো বডি দেখতে পাই রক্তাক্ত অবস্থায়। তাদের কাছে একজনের হাতে একটা আমরা পয়েন্ট টু টু বরের পিস্তল দেখতে পাই, আরেকজনের কাছে আমরা চাপাতি দেখতে পাই।
পরে পুলিশ জানায়, মরদেহ দুটি সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। আটকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানায় পুলিশ।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় মামলা দায়ের করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই মামলায় চারশো থেকে পাঁচশো জনকে আসামি করা হয়েছে। বুধবার রাতে খুলনা মেট্রোপলিটন পুলিশের খানজাহান আলী থানায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষে এ মামলা করেন নিরাপত্তা পরিদর্শক। এদিকে ছাত্র রাজনীতি সম্পূর্ণ নিষিদ্ধ করা সহ ছয় দফা দাবি পূরণ না হওয়ায় আজ ক্যাম্পাসে বিক্ষোভ এবং সন্ত্রাসীদের লাল কার্ড প্রদর্শন কর্মসূচি ডেকেছে শিক্ষার্থীরা। এর আগে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ এবং পরবর্তী পরিস্থিতি বিবেচনায় সিন্ডিকেট সভায় আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত একাডেমিক কার্যক্রম স্থগিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। মঙ্গলবার এই পক্ষের দুই পক্ষের সংঘর্ষে রণক্ষেত্র হয়ে ওঠে কুয়েট। আহত হন অর্ধ শতাধিক। এজন্য ছাত্র দলকে দায়ী করেছে সাধারণ শিক্ষার্থীরা। তবে ছাত্রদল পাল্টা দায়ী করেছে ছাত্র শিবির ও নিষিদ্ধ ছাত্রলীগকে। তিস্তা উন্নয়ন প্রকল্প চীনের সাথে করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তবে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বলছেন, এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি Bangladesh. আর পানি সম্পদ বিশেষজ্ঞরা বলছেন, তিস্তা নদীর উন্নয়নের জন্য এই প্রকল্প জরুরি।
মহাপরিকল্পনার মাধ্যমে চীনের হোয়াংহো নদী ও সুকিয়ান সিটির আদলে তিস্তার দুই পাড়কে আধুনিকভাবে গড়ে তোলা হবে। বাঁধের দুই পাশে থাকবে মেরিন ড্রাইভ, তৈরি হবে আধুনিক সেচ প্রকল্প ও যন্ত্রপাতি সমৃদ্ধ কৃষি খামার। একই সঙ্গে নদীর দুই পাড়ে গড়ে উঠবে তিস্তা স্যাটেলাইট শহর। এসব কিছুর সম্ভাব্যতা যাচাইয়ের কাজ চীন করেছে গত কয়েক বছর ধরেই। গত মাসে চীন সফরে এ নিয়ে আলোচনাও করেন পররাষ্ট্র উপদেষ্টা।
এদিকে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে পাঁচ জেলার মানুষ সোম ও মঙ্গলবার আন্দোলন করে তিস্তা পাড়ে। পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, চীন যেহেতু এই প্রকল্পের সম্ভাব্যতা যাচাই করেছিল, তাই খুব শিগগিরই তাদের সাথে কাজ আগাবে।
আমরা দেখেছি যে এর আগে যে মাস্টার প্ল্যানটা হয়েছে ওইটা আসলে চীন সরকার কর্তৃকই টেকসই বা ফিজিবল মনে করা হয়নি। এখন একটা পরিকল্পনা হবে, এইটার কারণে কিন্তু তিস্তা নদীতে অন্যান্য ইন্টারভেনশনগুলো সেরকমভাবে হচ্ছে। সেই সমঝোতা স্মারকের সময় বাড়ানো হচ্ছে, তার অর্থ হচ্ছে চীনের সাথে যে সমঝোতাটা আমাদের আছে আমরা সেটাকে ভিত্তি ধরে এগোচ্ছি।
কিন্তু মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে চীনের রাষ্ট্রদূত ইয়াও ইয়েন জানান, চীন প্রস্তুত, তবে এখনও Bangladesh কিছু জানায়নি।
We are still waiting for response of uh, Bangladesh side regarding China proposal.
পানি সম্পদ বিশেষজ্ঞ সাইফুল ইসলাম বলছেন, চীনের তিস্তা প্রকল্প এবং ভারতের সাথে তিস্তা নিয়ে চুক্তি দুটো আলাদা বিষয়, তা সবাইকে স্পষ্ট করে বুঝতে হবে।
এই দুইটা আসলে একটু আলাদাই জিনিস এবং দুইটাকে আসলে ডিল করতে হবে সেপারেটলি। গুলিয়ে ফেলাটা ঠিক হবে না, কারণ আমরা আসলে আমাদের জন্য হয়তো দুইটাই দরকার, যেহেতু ডেভেলপমেন্টও আমাদের একটা ওই অঞ্চলে আমরা জানি যে নদী ভাঙনের ফলে অনেক রকম ক্ষতির সম্মুখীন হয় মানুষ, পাশাপাশি আবার নদীর স্বাস্থ্য এবং নদীর প্রবাহ রক্ষা করা সেটাও অত্যন্ত জরুরি।
এখন কত দ্রুত এবং কিভাবে এই প্রকল্প বাস্তবায়ন হয় সেটি দেখার অপেক্ষায় তিস্তাপাড়ের মানুষ। Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
Teesta রক্ষায় গতিশীল আন্দোলনে জাতীয় মত সৃষ্টি হচ্ছে বলে মনে করছেন নদী গবেষকরা। তারা বলছেন, আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে জাগোবাহে তিস্তা বাঁচাও কর্মসূচি। এরই মধ্যে প্রকল্পে অর্থায়নে আগ্রহী চীন সহ সংশ্লিষ্টরা নড়ে চড়ে বসেছে। এদিকে কর্মসূচিতে বিএনপি সহ মিত্র দলের অংশগ্রহণ ও তারেক রহমানের প্রতিশ্রুতি আশা জাগিয়েছে তিস্তা পাড়ে। তবে স্বপ্ন দেখিয়ে বিষয়টিকে যেন আবারও রাজনৈতিক ইস্যু বানানো না হয়, এমনটা দাবি তাদের।
তিস্তা তীরের কান্না স্পর্শ করেছে রাজনৈতিক সহ সবার হৃদয়। তাই জাগো বাহে তিস্তা বাঁচাই কর্মসূচিতে লাখো জনতার ঢেউ। আটচল্লিশ ঘন্টা লাগাতার কর্মসূচিতে উত্তরের এগারো পয়েন্টে যোগ দিয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের সিনিয়র নেতারা। সবার কণ্ঠে উচ্চারিত হয় অধিকার বঞ্চিত মানুষের দাবি। সংস্কার নির্বাচন ইস্যু ছাপিয়ে দেশি বিদেশি গণমাধ্যমে প্রাধান্য পায় তিস্তার দুর্দশা। এতে আশার আলো জ্বলে ওঠে নদী পাড়ে।
এই অন্তর্বর্তী সরকারের মধ্যেই যেন একটা চূড়ান্ত বাস্তবায়ন রূপ ধারণ করে।
বারবার কথা দিচ্ছে গভর্নমেন্ট, কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। আমরা চাই এটা বাস্তবায়িত হোক।
শুধু আশা বা আশ্বাস নয়, সমাধানের নামে তিস্তাকে রাজনৈতিক ঢাল না বানানোর দাবি সবার।
তারা রাজনৈতিকভাবে কোনো ফায়দা নিতে না পারে। তাদের কাছে একটাই দাবি আমাদের এই নদীকে বাঁচাতে হবে।
রাজনৈতিক সংবেদনশীলতা সৃষ্টি হওয়ায় তিস্তা সমস্যা সমাধানের আশা করছেন নদী গবেষকরা।
ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে আন্তর্জাতিকভাবে এই আন্দোলনটা কিন্তু সাড়া ফেলেছে। তাই এতে আমার মনে হচ্ছে যে তিস্তার পানির ন্যায্য হিস্যা আমরা আদায় করতে পারবো।
এগারোটি পয়েন্টে আটচল্লিশ ঘন্টা ব্যাপী যেই কর্মসূচি গ্রহণ করেছিলেন, এর ভিতর দিয়ে তিস্তা নদী পাড়ে নতুন করে আশার সঞ্চার হয়েছে।
নদী আন্দোলনের নেতারা মনে করেন, বৃহৎ এই কর্মসূচিতে কূটনৈতিক চাপ ও রাজনৈতিক দায়বদ্ধতা তৈরি হয়েছে।
এবারের এই আন্দোলন তিস্তা পাড়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এই আন্দোলন ব্যাপক গণজাগৃতির সৃষ্টি করেছে। শহরের পাঁচ জেলার শহরের রাজনৈতিক শক্তি এই আন্দোলনে যুক্ত হওয়ার মধ্য দিয়ে আন্দোলন একটি গতি পেয়েছে।
তিস্তা ইস্যুতে বিএনপির আন্দোলন নিয়ে রাজনীতির মাঠে নানা আলোচনা হলেও নেতারা বলছেন, জনগণের দাবি আদায়ে সোচ্চার তারা।
বিএনপি তো একটা জনবান্ধব রাজনৈতিক দল, সুতরাং জনবান্ধব রাজনৈতিক দলের প্রধানের কর্তব্য এবং দায়িত্বের মধ্যেই পড়ে জনগণের বিপদ, দুঃখ, দুর্দশার ব্যাপারে সোচ্চার হওয়া। সেই দায়িত্ব থেকে উনি এখানে সংহতি প্রকাশ করেছেন।
পাঁচ দশক ধরে তিস্তা ঘিরে দুঃখ দুর্দশা লাঘবে আন্দোলন সংগ্রামের সোচ্চার ক্ষতিগ্রস্ত মানুষ বারবার হন আশাহত। অভ্যুত্থান পরবর্তী বিএনপি তাদের দাবিতে নতুন মাত্রা দেয়ায় সৃষ্টি হয়েছে নতুন আশা। Majed Masud, D B C news, Rangpur.
দেশের একচল্লিশটি ভাষার মধ্যে চোদ্দটি হারিয়ে যাওয়ার পথে। কোনো কোনো ভাষা টিকে আছে মাত্র দুইজনের মুখে, আবার ছয়জনের মুখে টিকে আছে সারা বিশ্বের একমাত্র ভাষা। বিশেষজ্ঞরা বলছেন, ক্ষুদ্র নৃগোষ্ঠীর এসব ভাষা টিকিয়ে রাখতে রাষ্ট্রীয় যথাযথ পরিকল্পনা না থাকায় তৈরি হয়েছে এমন পরিস্থিতি। এভাবে চলতে থাকলে আরও অনেক ভাষা হারিয়ে যাওয়ার শঙ্কা তাদের।
দুই বোন ভেরোনিকা কেরকেটা ও ক্রিস্টিনা কেরকেটা। একজনের বয়স আশি, আরেকজনের পঁচাত্তর। মৌলভীবাজারের শ্রীমঙ্গলের এই দুই বৃদ্ধা মারা গেলে Bangladesh থেকে হারিয়ে যাবে খারিয়া নামের ভাষাটি। কারণ দেশে এই ভাষায় পুরোপুরি কথা বলতে পারেন শুধু এই দুইজনই।
কেমন লাগে মনটা, থোড়া দুঃখ লাগে। শালা আমি বলতে পারি, অন্য এই যে আমার ছেলেই বলতে পারে না, আর কি করে বুঝাইমু তারে।
আমরা যা পারি দুই বইনেই পারি। আমাদের এই যে ছোটো ছোটো নাতি আছে, আমরা কিছু কিছু সময় সময় আলাপ করি তাদের সঙ্গে। আমাদের নাতিগুলা বুঝতে পারে, আমাদের ভাষা কথা বললে এরা হাসে।
আরেকটি ভাষা রেংমিটচা। এই ভাষায় সারা বিশ্বে কথা বলতে পারাদের মাঝে বেঁচে আছেন মাত্র ছয়জন, যারা থাকেন বান্দরবানের আলীকদম ও নাইক্ষ্যংছড়িতে। এই ছয়জন মারা গেলে পৃথিবী থেকেই হারিয়ে যাবে রেংমিটচা ভাষাটি।
Rengmit ke thong rengmit ke tren Sum kom ning we bo lai ka ring mi thong nom nom mi mangi pre.
Na de la hi nang hi ke jam kom ko thui ai ma khok le plan ma ji khok te mi tang plan.
এই ছয়জন না থাকলে কিন্তু Bangladesh থেকে পুরো রেংমিটচ্য ভাষা হারিয়ে যাবে, এটা কিন্তু খুব খারাপ লাগছে।
ভাষার জন্য প্রাণ দেয়া এই দেশে এমন করুণ পরিণতি অনেক ভাষার। গবেষণায় দেখা গেছে, বাংলাসহ মোট একচল্লিশটি ভাষার মধ্যে চোদ্দটি ভাষাই এভাবে হারিয়ে যেতে বসেছে, যার প্রায় সবই ক্ষুদ্র নৃগোষ্ঠীর। নির্ধারিত ভাষার লোক কমে যাওয়া, মাতৃভাষায় পড়াশোনার সুযোগ না থাকা, ব্যবহারিক জীবনে প্রয়োগের সুবিধা কম এবং সচেতনতা না থাকায় হারাতে বসেছে এসব ভাষা।
মূলত মায়ের কাছ থেকে যে কথাবার্তা আমরা ছোটবেলায় শুনি, এরপরে পাঁচ বছর ছয় বছর পরে আমরা যে লেখাপড়া করি, এখানে কিন্তু আমাদের ভাষা নেই, মাতৃভাষা কোনো চর্চা নেই।
তো যদি লিখিত রূপ দেওয়া যায়, এমনকি পিওর ভাষা, আমাদের আমাদের ভাষাগুলো তো মিশ্রণ হয়ে গেছে, এই ভাষাগুলো যদি আমরা অনায়াসে এখন আমরা ব্যবহার করতে পারি, তাহলে এটা আমার মনে হয় সংরক্ষণ হবে।
বিশেষজ্ঞরা বলছেন, ক্ষুদ্র পরিসরের ভাষাগুলোকে টিকিয়ে রাখতে রাষ্ট্রীয় কোনো পদক্ষেপই যথাযথ ছিল না।
আমরা অতীতে দেখেছি যে কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল মাতৃভাষায় প্রাথমিক শিক্ষার, কিন্তু সেইটাও আন্তরিকভাবে বাস্তবায়ন করা হয়নি কোনোভাবে হোক। এই ভাষাগুলোর প্রতি কে মনোযোগী হবে, কেন হবে, কি কীভাবে হবে, এরকম অনেক প্রশ্ন আমাদের সামনে চলে আসে। এখন পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মাতৃভাষার উন্নয়ন, মাতৃভাষার মাধ্যমে শিক্ষার উন্নয়ন, এ বিষয়ে কোনো ইতিবাচক পরিবর্তন বা কোনো ইতিবাচক কিছু দেখছি না।
আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট বলছে, এসব ভাষা টিকিয়ে রাখতে শিক্ষায় সম্পৃক্তের পাশাপাশি নানা পরিকল্পনা নিচ্ছেন তারা।
Bangladesh এ চোদ্দটি ভাষা বিপন্ন অবস্থায় আছে, তার মধ্যে কিছু কিছু ভাষা আছে অধিক বিপন্ন, একেবারে আইসিইউতে যাওয়ার মতো অবস্থা। সেই ভাষাগুলো নিয়ে আমরা কাজ করছি, বিশেষ করে পাত্র, কন্দ, রেংমিটচা, খাড়িয়া, আমরা এই ভাষাগুলো ডকুমেন্টেশনের কাজ করছি। আটটা ভাষা মাত্র লিপি আছে, আর বাকি ভাষা নাই। তার মানে যে ভাষা লিপি নাই ওই ভাষা তো আসলে ওই অর্থে চর্চা হচ্ছে না।
ইউনেস্কোর তথ্যমতে প্রতি চোদ্দ দিনে সারা বিশ্ব থেকে হারিয়ে যাচ্ছে একটি করে ভাষা। এই অবস্থা থেকে উত্তরণে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা রক্ষার গুরুত্ব বাড়ানোর আহ্বান সংশ্লিষ্টদের। Monirul Sohag, D B C news, Dhaka.
পঁচিশ বছর ধরে মৌলভীবাজারে মণিপুরী ভাষার প্রশিক্ষণ দিচ্ছেন কণ্ঠোজম শিল্পী নামে একজন শিক্ষিকা। মাতৃভাষার বিলুপ্তি ঠেকাতে তার উদ্যোগের জন্য পরিচিত হয়েছেন ভাষার ফেরিওয়ালা হিসেবে। বাড়ি বাড়ি কিংবা স্কুলে নয়, তার শিক্ষা কার্যক্রম ছড়িয়ে পড়েছে অনলাইনেও। বিলুপ্তি ঠেকাতে মণিপুরী ভাষাকে প্রাক প্রাথমিক পর্যায়ে অন্তর্ভুক্তির দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা।
সানাগি বাংলা
<laughs>
নিজ ভাষায় জাতীয় সঙ্গীত গাইছে মণিপুরী শিশুরা, আর পেছনে যে মানুষটি রয়েছে তিনি কন্থৌজম শিল্পী। পেশায় শিক্ষক মানুষটি মৌলভীবাজার দীর্ঘদিন ধরে মণিপুরী ভাষা লিখতে ও পড়তে শেখাচ্ছেন। নিবেদিত প্রাণ মানুষটির বাড়ি কমলগঞ্জের মণিপুরী অধ্যুষিত আদমপুর ইউনিয়নে। মণিপুরী জাতিগোষ্ঠীর অনেকেই মাতৃভাষায় স্বাচ্ছন্দ্যে সাবলীলভাবে কথা বলতে পারলেও লিখতে পড়তে পারেন না, তাই কন্থৌজমের এমন উদ্যোগ।
আমাদের শিক্ষা কারিকুলামে প্রাক প্রাথমিক প্রাথমিক পর্যায়ে যাতে এটা অন্তর্ভুক্ত করতে পারি, এর জন্য আমাদের এই আপ্রাণ চেষ্টা যাতে মণিপুরী ভাষা টিকিয়ে রাখতে পারি।
কন্থৌজম শিল্পীর চেষ্টায় এখন অনেক মণিপুরী নিজ ভাষায় লিখতে ও পড়তে পারছেন।
স্কুলের পাশাপাশি বন্ধের সময় এগুলা শেখায়, ইয়ে করে, আমাদের সমাজের জন্য এটা অনেক উপকারী।
ম্যাডামের ভিডিও দেখি এবং মাঝে মধ্যে স্কুলে পরীক্ষা নেই।
নিজের স্মার্টফোনে হৈরল পেজ বা ইউটিউব চ্যানেল হৈরল বিডির জন্য তৈরি করেন ভাষা শিক্ষার ভিডিও। এছাড়া হক্তিয়ার খোলা গ্রামে বৃন্দারানী সিনহার প্রতিষ্ঠিত ভাষা প্রশিক্ষণ কেন্দ্রে পরীক্ষকের দায়িত্বও পালন করেন শিল্পী।
মণিপুরী ভাষার সম্পর্কে যখন প্রয়োজন হয় একে অন্যের সহযোগিতা করে আমরা এই ভাষাটা যাতে বিলুপ্তি না হয়, দিনে দিনে প্রচারিত হয়।
মণিপুরী ভাষা চর্চার সংকট কাটাতে সরকারি উদ্যোগে সংরক্ষণের কথা জানালেন এই সাহিত্যিক।
আমরা শিক্ষায়তনে বা বিদ্যালয়ে যদি এই ভাষার বা আরও যে ভাষাগুলো ক্ষুদ্র জাতির সত্তা রয়েছে তার ভাষাটা যদি প্রয়োগ না হয়, তাহলে এই ভাষাটি আসলে আগামী দিনে বা প্রজন্ম থেকে প্রজন্মের কাছে এটি কিন্তু পৌঁছাবে না।
মণিপুরীদের মাতৃভাষার নাম মৈতৈ ভাষা, আর সারা বিশ্বে মণিপুরী ভাষাভাষীর সংখ্যা প্রায় ত্রিশ lakh. D B C news desk.
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক সংসদ সদস্যদের নামে শুল্কমুক্ত সুবিধায় আনা বিলাসবহুল গাড়ি নিলামে তুলেও কাঙ্ক্ষিত দর পায়নি কাস্টমস। প্রথম দফায় নিলামে তোলা চব্বিশটি গাড়ির মধ্যে দর পায় চোদ্দটি, বাকি দশটির নিলামে কেউ আগ্রহই দেখায়নি। এসব গাড়ি আবার নিলামে তোলা হবে বলে জানিয়েছে কাস্টমস কর্তৃপক্ষ।
চট্টগ্রাম বন্দরের কারশেডে পড়ে থাকা বিলাসবহুল গাড়িগুলো শুল্কমুক্ত সুবিধায় আমদানি করেছিল সাবেক সংসদ সদস্যরা। সরকারের পট পরিবর্তনের পর সংসদ ভেঙে দেওয়া হলে শুল্কমুক্ত সুবিধাও বাতিল করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। পরে সাবেক সংসদ সদস্যদের চব্বিশটি সহ চুয়াল্লিশটি গাড়ি নিলামে তোলা হয়। প্রতিটি নতুন ল্যান্ড ক্রুজার গাড়ি সাবেক সংসদ সদস্যরা পঁচানব্বই লাখ থেকে এক কোটি টাকা পরিশোধ করে আমদানি করেছেন। নিলামে প্রতিটির সংরক্ষিত মূল্য নির্ধারণ করা হয় নয় কোটি সাতষট্টি লাখ টাকা। নিয়ম অনুযায়ী প্রথম নিলামে এই দরের ষাট শতাংশ বা তার বেশি যিনি সর্বোচ্চ দর দেবেন তার কাছে বিক্রি করার সুযোগ রয়েছে। এ হিসাবে ন্যূনতম পাঁচ কোটি আশি লাখ টাকা দর পড়লে বিক্রির সুযোগ রয়েছে। তবে সাবেক সংসদ সদস্যদের কোনো গাড়িতেই এত দর পড়েনি।
আমাদের যেটা হিসাব আমরা করেছি এগুলো সিক্সটি পার্সেন্ট কাভার করে নাই।
পরবর্তীতে এগুলো যখন নিলাম কমিটিতে উঠবে, নিলাম কমিটি এটা সিদ্ধান্ত নেবে। আমরা পরবর্তী নিলামে যখন এটা তুলব, আমরা আশা করছি তখন এইগুলো আমরা বিক্রি করতে পারবো এবং তখন একটা ভালো সাড়া পাবো।
নিলামে সাবেক সংসদ সদস্য এস এম কামাল হোসেন ও সাদ্দাম হোসেন পাভেলের ফেলে যাওয়া গাড়িতে সবচেয়ে বেশি দর পড়েছে। দুই গাড়িতে সর্বোচ্চ তিন কোটি দশ লাখ টাকা দর ওঠে।
এলসি ভ্যালু হচ্ছে এক কোটি তিরিশ লক্ষ টাকা। ওটা এলসি মার্জিন আপনি দেখলে এক কোটি তিরিশ লাখ টাকা দিয়ে আপনিও ইম্পোর্ট করতে পারবেন। এমপিরা ট্যাক্স ফ্রি গাড়ি হিসেবে আনছে এই গাড়ি, কিন্তু কোনো আমদানিকারক কি ল্যান্ড ক্রুজার দুই হাজার চব্বিশে এত টাকা দিয়ে আনছে? অবশ্যই না।
শুল্কমুক্ত সুবিধায় একত্রিশটি গাড়ি এসেছে, কিন্তু আমদানিকারকদের ঠিকানা জটিলতায় ষাটটি গাড়ি এবার নিলামে তোলা যায়নি। Masudul Haque, D B C news, Chattogram.
নারায়ণগঞ্জের রূপগঞ্জে ছাত্রদল নেতা তৌহিদুল ইসলাম জিসান হত্যা নিয়ে মামলা বাণিজ্যের অভিযোগ উঠেছে তার বাবার বিরুদ্ধে। গত বছরের ত্রিশে জুলাই খুনের পরদিন একটি মামলা করলেও পাঁচই আগস্টের পর আবার আদালতে নালিশি মামলা করেন তিনি। সেখানে প্রথম মামলায় থাকা দুই আসামি সহ আরও আঠাশ জনকে যুক্ত করা হয়, যাদের অধিকাংশই ব্যক্তিগত আক্রোশের শিকার বলে অভিযোগ উঠেছে।
গত বছরের ত্রিশে জুলাই নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভুলতা ইউনিয়নে ছুরিকাঘাতে খুন হন তৌহিদুল ইসলাম জিশান। তিনি ছিলেন ভুলতা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক। ঘটনার পরদিন পূর্ব শত্রুতার জেরে হত্যার অভিযোগে মামলা করা হয়। তবে গত পাঁচই আগস্টের পর আদালতে সিআর বা নালিশি মামলা করেন নিহতের বাবা আলমগীর মোল্লা। সেখানে প্রথম মামলায় থাকা দুই আসামিসহ আরও আটাশ জনকে যুক্ত করা হয়। স্থানীয় সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজীর নির্দেশে জিশানকে মারধর ও ছুরিকাঘাত করার পর হত্যা করা হয় বলে অভিযোগে বলা হয়। অভিযোগ উঠেছে, পরে আসামি করা অধিকাংশ ব্যক্তিগত আক্রোশের শিকার। তালিকায় নাম দেয়া হয়েছে বিএনপি, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের রাজনীতি করা ব্যক্তিদেরও। বাদ যাননি সত্তর বছরের ব্যবসায়ীও। দুই বন্ধুর মধ্যে মারামারি থেকে হত্যাকাণ্ড দাবি করে স্থানীয়দের অনেকে বলছেন, মামলা দেওয়ার পর সবার কাছ থেকে প্রায় ত্রিশ লাখ টাকা চেয়েছেন মামলার বাদী।
আমি বাদী প্রস্তাবে রাজি না হওয়াতে আমার হাজব্যান্ডের ওনার ছেলের মার্ডার মামলার মধ্যে আসামি করছে।
সাধারণ লোক সে জিম্মি করে, জিম্মি করার পরে সবার কাছ থেকে তিরিশ লক্ষ টাকা দাবি করে।
টাকা আদায়ের লক্ষ্যে আঠারো জনের নামে সে একটা মিথ্যা মামলা দায়ের করে।
আমার বাবা প্রায় সত্তর বছর বয়সী, একদম মানে সাধারণ একজন ব্যবসায়ী, শুধু চাঁদা না দেওয়ার কারণে এরকম হয়রানি করতেছে।
জিশানকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে গিয়েছিলেন বন্ধু মাহিন ইসলাম অঙ্কন ও রাব্বি। নতুন মামলায় তিন নম্বর আসামি অঙ্কন।
আমরা ওরা মেডিকেল নিয়ে গেছি অ্যাম্বুলেন্সে করে, ওর আব্বুও গেছিল আমাদের সাথে। কি আমরা ওর আব্বুর সাথে আর বিড়ি না দেখি চাঁদাবাজি শুরু করছে, এই জন্য আর ওর সাথে যাই না। না যাওয়ার কারণে পরবর্তীতে আরো আঠাইশ জনের নামে প্রথম তো যেমন ধরে নাইমা নাইমার আব্বুর নামে মামলা হয়েছে।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন নিহত জিশানের বাবা।
অঙ্কন চাইছিল স্টেশনটা সরাই দিয়া সেই জায়গাটায় যাইব। জিসানের সরানোর মতো ক্ষমতা অঙ্কনের ছিল না। এই জন্য সেই আওয়ামী লীগের সমস্ত লোকের সহযোগিতা নিয়ে এই অঙ্কনটাকে নিয়ে আওয়ামী লীগের হাত উঠাই দিছে এই আন্দোলন থেকে আওয়ার পরে।
বাদীর চাঁদা দাবির বিষয়ে এখনও লিখিত অভিযোগ পায়নি রূপগঞ্জ থানা পুলিশ।
এভাবে যোগাযোগ না। আর বাদী টাকা যদি চায়, ধরেন আপনার নাম ভাঙ বা আপনার আপনি মনে করেন যে এখানে এক্স ওয়াই জেড যদি কেউ কোথাও গিয়ে টাকা চায় বা পয়সা চায়, এটা তো আসলে আমাদের দেখার তো মানে আমাদের নলেজের বাইরে।
মামলায় নিরপরাধ কেউ যেন হয়রানির শিকার না হন তা নিশ্চিত করার দাবি স্থানীয়দের। D B C news desk.
D B C সংবাদে নিচ্ছে আরেকটি বিরতির, সাথেই থাকুন। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন D B C news dot T V আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।